আসসালামু আলাইকুম। আজকে ঈদের বাজার করলাম। এখানে ছিল লাচ্চা সেমাই, এটা মনে হয় ইন্ডিয়ানটা সম্ভবত, গোল্ড। আর এটা হচ্ছে, এটা হলো পাকিস্তানি লেখা, এটা কখনো খাই নাই, মানে খেলে বোঝা যাবে। তারপরে এখানে আছে বনফুল লাচ্চা সেমাই। আর এখানে আছে একটা বাদামের যে কটকরি বলে, কি বলে জানি না, কিন্তু খেতে অনেক মজা, সেই স্বাদ। আর এটা কি বলতে পারেন কেউ? দেখে এটা কি কেউ বলতে পারেন কি না, এটার নাম কি? তারপরে এটা হচ্ছে সুগার চিনি, চিনি ছাড়া তো হয়ই না। তারপরে এই যে এটা হচ্ছে খেজুর, আর এই খেজুরগুলো অনেকই মজা, আর দেখতে অনেক সুন্দর, অনেক বড় বড়, দেখুন খুবই মজাদার খেজুর এটা। তারপর এখন আমি দেখাবো বাদাম, কারণ সেমাই রান্না করলে বাদাম ছাড়া তো চলেই না, বাদাম না দিলে তো মজাই হয় না। আর এটা হচ্ছে মধু। তো এই হয় আমাদের বাদাম, অনেক আইটেমের বাদাম আর নারিকেল ছাড়া তো সেমাই কল্পনাও করা যায় না। এখানে নিয়েছি কাজু বাদাম, তারপরে এখানে নিয়েছি কাঠবাদাম, আর এগুলো হচ্ছে আখরোট বাদাম, অনেক পুষ্টিগুণ এই বাদামে ভরপুর। আর এটা হচ্ছে পেস্তা বাদাম, এটা তো অনেক মজা, খালি ভাজা আর কি, খুবই মজা লাগে খেতে। আর আছে হচ্ছে চীনা বাদাম, আর এই চীনা বাদামগুলো অনেকই বড়, খুব মজা। দেখুন একটা ভেঙে দেখাই, কত বড় বড় চীনা বাদাম দেখুন। তো আমার এই যে আজকের ঈদের বাজার করে ফেললাম, কেমন হয়েছে জানাবেন। আর দেখতে দেখতে আমাদের রোজা শেষই হয়ে গেল। আবার আগামী বছর রোজা তো যদি আল্লাহ পাক বেঁচে থাকলে পাবো আর কি। আল্লাহ পাক অনেক ভালো কাটাইছে রোজা। তো রোজা শেষে তো ঈদের যে দিন টু ডেজার্ট মিষ্টি খাবার সেমাই না করলে তো চলেই না। আর সাথে যদি থাকে এরকম পাঁচমিশালি বাদাম, তাহলে তো ঈদটা আরও জমে যায়। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন আর লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।